প্রেম শেষ হয়ে গেলেই বুঝি বন্ধুত্বটাও শেষ করে দিতে হয়? না, প্রেমের সম্পর্ক ফিকে হলেও এখন আর মুখ দেখা দেখি বন্ধ হয় না। টলিপাড়ায় সেই ট্রেন্ড চালু রয়েছে বেশ কয়েক বছর আগে থেকেই। তথাগত মুখোপাধ্যায় এবং দেবলীনা দত্তের প্রেম টলিপাড়ায় চর্চিত ছিল। 2021 সালের শেষ দিক থেকে ছাদ আলাদা হয় তাঁদের। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। পরিচালক অভিনেতার নামের সঙ্গে জড়িয়েছে আরও এক অভিনেত্রীর নাম, তিনি বিবৃতি চট্টোপাধ্যায়। সেই প্রেমে সর্বসমক্ষে শিলমোহর দেননি কেউ কখনোই। সে সময় একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তথাগত জানিয়েছিলেন, দেবলীনার সঙ্গে প্রেম নেই, দাম্পত্যও নেই, কিন্তু বন্ধু তথাগত দেবলীনার পাশেই আছেন। অন্যদিকে পরিচালক এও বলেছিলেন, বিবৃতির সঙ্গেও প্রেম নেই তাঁর। এর আগে তথাগত পরিচালিত ভটভটি ছবিতে অভিনয় করেছিলেন দেবলীনা, বিবৃতি দুজনেই। তবে একাধিক সাক্ষাৎকারে দেবলীনা জোর গলায় বলে এসেছিলেন, তথাগত প্রেম করলে লুকিয়ে করার মানুষ তিনি নন। 2025 সালের ভরা ফাগুনে একেবারে ভ্যালেন্টাইন্স ডের দিনে তথা শিলমোহর দিলেন প্রেমে। এই মুহূর্তে পরিচালক তথাগত শুটিং করছেন তার আসন্ন ছবি রাসের। সেই ছবিতেই তার সহকারী আলোক বর্ষা বসু। দুজনেই কাঁধে কাঁধ মিলিয়ে শুটিং করতে করতেই নাকি মন দেওয়া নেওয়াও হয়ে গিয়েছে। আলোকের সঙ্গে ছবিও শেয়ার করেছেন তথা। দুজনের বয়সের বেশ খানিকটা ব্যবধান, বলা যায় প্রজন্মের তফাৎ রয়েছে। তবে তথাগত চান নতুন প্রজন্মের আদব কায়দা শিখে নিতে, আর আলোক চান একটা আশ্রয়। তাহলে বিয়ের পিঁড়িতে কি বসবেন তথা? ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, আপাতত আরো চেনা জানা, পরে ছাদনাতলার চিন্তা।